হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এটা কোন কোম্পানি বাজারজাত করেছে এবং এটার মূল্য কত এবং এটা কিভাবে খেতে হবে এবং এটা কারা কারা খেতে পারবেন, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার নাইটেক্স ক্যাপসুল। এই নাইটেক্স ক্যাপসুল মূলত হচ্ছে যে আপনার রতি শক্তি বৃদ্ধি এবং যৌন দুর্বলতা দূরীকরণের জন্য একটি ঔষধ। এটি পুরুষ ও মহিলাদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, সহবাসের স্থায়িত্ব বৃদ্ধি সহ বিভিন্ন যৌন সমস্যার সমাধানে সহায়ক বলে মনে করা হয়। এটি শরীরে স্ট্যামিনা ও শক্তি বৃদ্ধিতেও কাজ করে। এই নাইটেক্স ক্যাপসুলের কার্যকারিতা, নাইটেক্স ক্যাপসুল নাইটেক্স ক্যাপসুল যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, সহবাসের স্থায়িত্ব বৃদ্ধি করে, অসময়ে বীর্যপাত রোধ করে, যৌন দুর্বলতা এবং শারীরিক দুর্বলতা দূরীকরণে সহায়ক। এটি পুরুষ এবং মহিলাদের উভয়ের জন্য প্রযোজ্য। এটি শরীরে স্ট্যামিনা, শক্তি এবং প্রাণ শক্তি বৃদ্ধিতেও ব্যবহৃত হয়। কিছু ক্ষেত্রে এটি পুরুষদের মধ্যে ইরেকটাল ডিসফাংসন এবং অকাল বীর্যপাতের সমস্যা সমাধানেও কার্যকারী হতে পারে। খুবই ভালো কাজ দিবে এই মেডিসিনটা। যারা দেখা যাচ্ছে যে যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত বা এক দুই মিনিটের বেশি আপনারা শারীরিক সম্পর্ক করতে পারতেছেন না, তারা চাইলে এই মেডিসিনটা ট্রাই করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দেবে এই মেডিসিনটা। যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, তেমন রেজাল্ট পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো কাজ দেবে। এটা অন্যান্য কোম্পানির তুলনায় এই মেডিসিনটা খুবই ভালো হবে, আপনারা খেয়ে দেখতে পারেন। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা বাজারজাত প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার আর্গন ফার্মাসিউটিক্যাল আয়ুর্বেদিক লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করে। এই মেডিসিনের মূল্য কত? এই মেডিসিনের আপনার মূল্য হচ্ছে যে বিশ পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার পাঁচশত টাকা। এই মেডিসিনটা আপনারা খাবেন কিভাবে? এটা বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স আঠারো তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলা দুইটা খেতে পারেন খাওয়া দাওয়ার পরে। এই মেডিসিনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এই মেডিসিনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। নির্ধারিত মাত্রায় ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না। অতিরিক্ত মাত্রায় খেলে আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে আপনারা চাইলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিনটা আপনারা সেবন করতে পারেন, খুবই ভালো কাজ দিবে। আর যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, যৌন রোগের স্থায়ী কোনো সমাধান পাচ্ছেন না, লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন হস্তমৈথুন করতে করতে, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কোনো সমস্যার স্থায়ী সমাধান দেওয়া হয়। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।